আসলে হার্টের ফার্স্ট লক্ষণই যেটা হয় সেটা হলো যে পরিশ্রমজনিত বুকে চাপ অথবা টিপিক্যালি ব্যথা, এবং সেই ব্যথা বাম হাতের দিকে বেশি ছড়ায়, অনেক সময় ডান হাতেও আসতে পারে, গলার দিকে যেতে পারে, পিছনের দিকেও যেতে পারে। এই ব্যথাটার চরিত্র ব্যথা হতে পারে অথবা চাপ হতে পারে, অথবা রোগী কিন্তু বলে যে এক ধরনের অস্বস্তি, ইংলিশে যেটা ডিসকমফোর্ট আমরা বলি, এটাও কিন্তু diagnosis এর জন্য খুব ইম্পর্টেন্ট যে হাঁটতে গেলেই আমার বুকের ভিতরে একটা ডিসকমফোর্ট হয় যেটা আগে হতো না। যেমন 15 মিনিট 20 মিনিট গেলে বুকের ভিতরে চিনচিন করে ব্যথা হতে পারে এবং তার মনে হয়, এটা অটোমেটিক্যালি রোগীর মনে হয় যে আমি দাঁড়িয়ে যাই। এই যে রোগীকে দাঁড়িয়ে যেতে বাধ্য করা, রোগীকে আর হাঁটতে বাধা দেওয়া, এটাই কিন্তু হার্টের রক্তনালী ব্লকের প্রাথমিক বিষয়। অথবা আমরা বলতে পারি যে একজন চারতলা পর্যন্ত যাদের বাসায় লিফট নাই, উনি খুব স্বচ্ছন্দে চারতলাতে উঠে যেতে পারতেন, এমনকি হাতের বাজারের ঝুলিটা নিয়েও উনি হাঁটতে পারতেন। কিন্তু এখন দেখা যায় যে দুই তলা উঠলে মনে হয় যে আমি একটু রেস্ট নিই। তো এটা একটা হার্টের রক্তনালী ব্লকের একটা প্রাথমিক একটা লক্ষণ হতে পারে।